সোমবার রাতে কার্যত জতুগৃহে পরিণত হয় বণিক বাড়ি। পাথর প্রতিমার বাতাসে আজ শুধুই পোড়া গন্ধ, বাতাসে মিশেছে অসহায় বৃদ্ধার আর্তনাদ। মূল অভিযুক্ত হিসেবে উঠে এসেছে চন্দ্রকান্ত বণিকের নাম। তবে এই গুণধর চন্দ্রকান্তের কীর্তির যে শেষ ছিল না, এলাকার গরিব গুরব মানুষগুলোকেও বাজি বানানোর প্রশিক্ষণ দিয়েছিল চন্দ্রকান্ত। বাড়ি বসেই মিলত বরাত। চকলেট বোমা বানিয়ে দৈনিক আয় হতো 350 টাকা। হাত পাকাতে সময় লেগেছিল মাত্র এক সপ্তাহ। সংবাদ মাধ্যমের সামনে এমনটাই জানিয়েছেন স্থানীয় সুষমা মণ্ডল।
চকলেটগুলো তৈরি করতাম, চকলেটের খাম ছিল, চকলেটের খাম ভেঙে নিয়ে তার মশলা দিয়ে আমরা ওইটা তৈরি করতাম।
চকলেট মানে
ও বুড়িমার চকলেট যেগুলো বলে ওই চকলেটগুলো
এখানে কি করতেন ওগুলো?
আমরা বানিয়ে নিয়ে ওনার কাছে দিয়ে আসতাম। মানে ওনার যে কোনো একটা যে বড় ধরনের বাজি টাজি বানাতো সেটা বানাতো না, শুধুই বানাতো মানে ছোটোখাটোর মধ্যে আর কি, খুব একটা ইয়ে নয় না। আমরা স্বামী স্ত্রী কাজ করতাম।
আর এই চকলেটগুলো যে তৈরি করতে বাড়িতে এনে, এগুলো পারিশ্রমিক কত পেতেন আপনারা
আমরা 350 টাকা করে পেতাম।
প্রত্যেকদিন?
হ্যাঁ, মানে হাজার সিস্টেমে পয়সা দিত, হাজারে আমরা 350 টাকা করে পেতাম।
বাজি কি আপনি বানাতে জানতেন না ও বানানো শিখিয়েছিল আপনাকে?
আমাদের শিখিয়েছিল চন্দ্রকান্তই শিখিয়েছিল।
কে শিখিয়েছিল?
আর ওখানে আসতো কত?
ওনার ভাইয়ের বউ করতো, ভাইয়ের বউও করতো।
ওই কারখানায় গিয়েই কাজ করতো না বাড়িতে গিয়ে?
ওরা বাড়িতে সব বাড়িতে বসে কাজ করতো, আমরা কারখানায় বসে কাজ করতাম, আমরা বাড়িতে বসে কাজ করতাম।
এই বাজি বানানো শিখতে কদিন লেগেছিল?
আমাদের সপ্তাহখানেক লেগেছিল।
প্রশ্ন উঠছে, 2022-এ গ্রেপ্তারির পরেও কিভাবে ব্যবসা চালাচ্ছিল চন্দ্রকান্ত? প্রশাসনের মদতেই বেআইনি বাজি ব্যবসার রমরমা, সব জেনেও চুপ ছিল প্রশাসন, চলত টাকার লেনদেন। বুধবার ক্ষতিগ্রস্ত বাড়ি পরিদর্শনে গিয়ে প্রশাসনের ভূমিকায় প্রশ্ন তুলে বিস্ফোরক রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়। তার কথায়, প্রশাসন সব জানত।
সর্বত্রই এই ঘটনা ঘটছে। প্রশাসন জানতো না, এটা হয় না। প্রশাসন সব খবর রাখে। যদি একটা মাসোয়ারার ব্যবস্থা না থাকে, এই ধরনের দীর্ঘদিনের ব্যবসা হতে পারে না। আমি যা শুনেছি, বোধহয় 22 সালে একবার গ্রেপ্তার হয়েছিল, তারপরেই রমরমিয়ে ব্যবসা চলে কিভাবে? প্রশাসন জানতো। প্রত্যেকটা থানাতে ডাক মাস্টার আছে গোটা রাজ্য জুড়েই। এরা তোলা তোলে। এই সমস্ত ধরনের ব্যবসা যারা করে, যারা অসাধু সমাজবিরোধী, তাদের প্রশ্রয় দেয় প্রশাসন। প্রশাসনের নজরেই সব ঘটেছে।
তিনি আরও বলেন, জেলা প্রশাসনের উপর দায়িত্ব দিলে তদন্ত হবে না, ফল হবে শূন্য। তাই হাইকোর্টের তত্ত্বাবধানে যে কোনো নিরপেক্ষ সংস্থাকে দিয়ে তদন্তের দাবি রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায়ের। একই সঙ্গে তার দাবি, ক্ষতিগ্রস্ত পরিবারের দায়িত্ব গ্রহণের পাশাপাশি এই ধরনের ব্যবসা বন্ধের জন্য সর্বাত্মক প্রচেষ্টা চালাতে হবে সরকারকে।
তদন্ত যদি জেলা প্রশাসনের উপর দায়িত্ব দেওয়া হয়, তদন্ত হবে না। চোরকে চুরি করার তদন্ত দায়িত্ব দিলে বিচার পাওয়া যায় না। আমরা যেটা দাবি করছি, হাইকোর্টের তত্ত্বাবধানে যে কোনো নিরপেক্ষ তদন্ত সংস্থা দিয়ে তদন্ত করা হোক।
আর এই পরিবারে যে কজন বেঁচে আছে তাদের রক্ষার্থে রাজ্য সরকারকে দায়িত্ব নিতে হবে। আর এই ধরনের ব্যবসা যাতে বন্ধ হয়, জেলা প্রশাসনের মাধ্যমে তদন্ত হলে রেজাল্ট হবে জিরো। একবার যিনি গ্রেপ্তার হয়েছিলেন, আবার তিনি ব্যবসা করছেন। রাজনৈতিক নেতৃত্ব প্রশাসনের যদি মদত না থাকে কিছুতেই এটা সম্ভব না।
জানা গেছে, পঞ্চায়েতের তরফে মেলার ট্রেড লাইসেন্সেই চলছিল ব্যবসা। এই বিষয়ে রাজ্যের প্রাক্তন মন্ত্রী কান্তি গঙ্গোপাধ্যায় বলেন, শুধু ট্রেড লাইসেন্সেই বাজি ব্যবসা করা যায় না, দমকল, পলিউশন কন্ট্রোল বোর্ড সহ একাধিক দপ্তরের লাইসেন্স লাগে, তার কিছুই ছিল না।
লাইসেন্স, সেই ট্রেড লাইসেন্স দিয়েই এখানে বাজির ব্যবসা চলছিল।
ট্রেড লাইসেন্সে বাজি ব্যবসা হয় না, ফায়ার ব্রিগেডের লাইসেন্স দিতে হয়, পলিউশন কন্ট্রোল বোর্ডের লাইসেন্স দিতে হয়। আপনার মোবাইলে অনলাইনে দেখুন কী কী লাইসেন্স দিতে হয়, সব লেখা আছে।
সেক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ আধিকারিকরা গোটা বিষয় খতিয়ে দেখবেন। ইতিমধ্যেই আমরা দেখেছি ওয়েস্ট বেঙ্গল ফায়ার সার্ভিস অ্যাক্টে তার বিরুদ্ধে চন্দ্রকান্ত এবং তার ভাই তুষারকান্তর বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়েছে, মামলা রুজু হয়েছে। ফলে সেক্ষেত্রে দাঁড়িয়ে এই গোটা বিষয় খতিয়ে দেখবেন পুলিশ আধিকারিকরা যে ট্রেড লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে বৈধ নিয়ম মানা হয়েছিল কিনা, বা পঞ্চায়েত যখন ট্রেড লাইসেন্স ইস্যু করেছিল সেখানেও বা পঞ্চায়েতের তরফ থেকে পর্যাপ্ত নিয়ম মানা হয়েছিল কিনা।
ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তীর সঙ্গে অভিরূপা সাহার রিপোর্ট, calcutta news.